চান্দিনায় ভর্তুকি মূল্য নিম্ন আয়ের কার্ডধারী মানুষের নিকট নিত্য প্রয়োজনীয় টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমের শুভ উদ্বোধন করেন চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেন। চার জানুয়ারি শনিবার সকাল দশটায় দোল্লাই নবাবপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এই বিক্রি কার্যক্রম উদ্বোধন করেন তিনি। দিনব্যাপী কার্যক্রমে টিসিবির কার্ডধারীরা এই সময় সর্বোচ্চ দুই লিটার সয়াবিন তেল, পাঁচ কেজি চাল, দুই কেজি মসুর ডাল ক্রয় করেন। এই ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেন জানান, পর্যায়ক্রমে সদর উপজেলার সকল ইউনিয়ন পর্যায়ে টিসিবির পণ্য বিক্রি করা হবে। টিসিবি পণ্য নিয়ে কেউ যেন কোনো রকম দুর্নীতি করতে না পারে সেজন্য আমাদের মনিটরিং অব্যাহত থাকবে। এই সময় উক্ত ইউনিয়ন পরিষদের chairman Shahjahan Mia, tag officer Anisul Islam Molla, সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ আবুল হোসেন, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা আনোয়ার হোসেন, ডিলার মনির হোসেন, ডিলার প্রতিনিধি মোশাররফ হোসেন, সকল ইউপি সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।